কুম্ভ রাশির জাতক জাতিকাদের নমস্কার জানাই। কুম্ভ রাশি কপাল ঘোড়ার চেয়েও দ্রুত গতি ধরেছে। কপাল এখন আর থামবে না, এটা বলার কথা নয়, এটি সেই ঐশ্বরিক পরিবর্তনের শুরু। এখন আপনার জীবনের প্রতিটি দিককে উল্টে দেবে। আর যদি আপনি এই ভিডিওটি দেখতে শুরু করে থাকেন তাহলে বুঝে নিন আপনার কপাল এমন দৌড় শুরু করেছে যে কোন শক্তি তাকে আটকাতে পারবে না। কারণ যখন সময়ের সাথে চলে তখন সবকিছু ধীরে ধীরে পরিবর্তিত হয়, কিন্তু যখন কপাল দৌড়াতে শুরু করে তখন প্রতিটি দরজা নিজে থেকেই খুলতে থাকে। যে লোকেরা আপনাকে উপেক্ষা করত তারাই এখন আপনাকে চিনতে আগ্রহী হয়ে উঠবে। যে সুযোগগুলো আপনার থেকে দূরে পালাত এখন সেই সুযোগগুলো আপনাকে খুঁজতে শুরু করবে, এবং এখন আপনার সাথে ঠিক এটাই ঘটছে। এতদিন যা আটকে ছিল তা এখন নড়তে শুরু করেছে, যা থেমেছিল তা চলতে শুরু করেছে, এবং আপনি যে স্বপ্ন দেখেছিলেন তা এখন বাস্তব হওয়ার জন্য প্রস্তুত। শুধু আপনাকে থামতে হবে না, ক্লান্ত হতে হবে না, কারণ কপাল এখন মহাবিশ্বের গতি ধরেছে। আর যারা এখন মনোযোগ দিয়ে ভিডিওটি দেখছেন তারা জেনে নিন, এটি শুধু একটি সাধারণ সময় নয়, এটি সেই বিশেষ সময় যা মানুষের জীবন বদলে দেয়। এবং খেয়াল রাখবেন, আপনার জন্য কপাল যে গতিতে দৌড়েছে তা আর কারো জন্য দৌড়ায়নি। তাই যদি আপনি এখনও বিশ্বাস না করেন তাহলে পস্তাতে হবে, কিন্তু আপনি সেই নির্বাচিত লোকেদের মধ্যে একজন যারা এই গতি বুঝতে পারছেন, এবং এখন এই বোঝাপড়া আপনাকে সেটাই দেবে যা এতদিন শুধু স্বপ্নে দেখা গেছে। এই বাড়ি বদলাবে, এই মুখ বদলাবে, এই জীবনের দিকই বদলে যাবে, কারণ যেভাবে ঘোড়া মাঠে দৌড়ায় ঠিক সেভাবেই আপনার কপাল এখন সাফল্যের ভূমিতে সোজা দৌড় শুরু করেছে, এবং সেই গতিকে কোন গ্রহ, কোন তন্ত্র, কোনো বিরোধী আটকাতে পারবে না। এই মুহূর্তে যদি কারো নজর আপনার উপর সবচেয়ে বেশি থাকে তাহলে তারা স্বজন ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ, কারণ তাদের সৃষ্ট এই রচনায় এখন আপনার জীবনকে কেন্দ্র করা হয়েছে, এবং এখন আপনার থেকে কোনো ভুল হওয়া উচিত নয়। তাই এখনই ভিডিওটি লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জয় মহাদেবের জয় লিখুন, যাতে এই ভবিষ্যৎবাণী আপনার জন্য আরও বেশি সক্রিয় হয়। কারণ আমরা যে জিনিসকে স্বীকার করি সেটাই জীবনে আকার নিতে শুরু করে। এখন আপনার কপাল শুধু দৌড়াচ্ছে না, এখন এটি আপনার জন্য পথ তৈরি করছে। তাই যে দরজাগুলো আপনি দেখেননি সেগুলো এখন নিজে থেকেই খোলা পাবেন। যে সুযোগগুলো আপনি কখনো চাননি সেগুলো এখন আপনার সামনে সাজিয়ে রাখা হবে, এবং যে সম্মান আপনি হারিয়েছিলেন তা এখন আরও বড় সম্মানে পরিণত হবে। এটি সেই সময় যেখানে থামলে বোকামি হবে, কারণ এখন কপাল হাত ধরেছে এবং টেনে এমন জায়গায় নিয়ে যাচ্ছে যেখানে লোকেরা বছরের পর বছর তপস্যার পর পৌঁছায়। এখন আপনি সেটাই পাবেন যা অন্যরা পায় না। এখন আপনাকে সেখানে বসানো হবে যেখানে শুধুমাত্র নির্বাচিত লোকেরা বসে, কারণ আপনার ভেতরের তপস্যা, আপনার কষ্ট, আপনার নীরব সহ্য শক্তি এখন এই মুহূর্তটি অর্জন করেছে। এবং এখন যখন মহাবিশ্ব আপনার উপর তার দৌড়ানো শক্তি বর্ষণ করেছে তখন আর কেউ থামানোর নেই। তাই শান্তিতে ঘুমানোর আগে এই কথাটি মনে গেঁথে নিন যে আগামীকালের সকালে যখন আপনি উঠবেন তখন আপনি এক পরিবর্তিত যুগে থাকবেন, কারণ আপনার কপাল ঘোড়ার চেয়েও দ্রুত গতি ধরেছে।
এবং এখন তা থামবে না। এই গতি আপনাকে সেই উচ্চতায় নিয়ে যাবে যেখান থেকে আপনাকে দেখে লোকেরা শুধু এটাই বলবে যে সে নিশ্চয়ই কিছু করেছে, কিন্তু তারা জানতে পারবে না যে এই সবকিছু ত্রিদেবের কৃপায় হয়েছে, যারা এখন আপনাকে স্পর্শ করে এগিয়ে নিয়ে গেছেন। এখন কেউ আটকাতে পারবে না, এখন কেউ ফেলে দিতে পারবে না, কারণ আপনার কপাল নিজেই আপনার রথ হয়ে গেছে এবং সেই রথ এখন পূর্ণ বেগে দৌড়াচ্ছে সেই লক্ষ্যের দিকে যা আপনি কখনো স্বপ্নে দেখেছিলেন। তাই এখনই এই জ্যোতিষ অনুষ্ঠানটি পুরো মনোযোগ দিয়ে শুনতে থাকুন, সাবস্ক্রাইব করে প্রতিটি ভবিষ্যৎবাণী সময় মতো জানুন এবং জয় শ্রীরাম লিখে সেই দিব্যতার সাথে যুক্ত হন। আপনার কপালকে ঘোড়ার চেয়েও দ্রুত দৌড়িয়ে দিয়েছে। এখন আপনি থামবেন না, এখন আপনি ঝলকাবেন। কপাল ঘোড়ার চেয়েও দ্রুত গতি ধরেছে। কপাল এখন থামবে না, কারণ এখন মহাবিশ্বের সেই সমস্ত শক্তি আপনার সাথে এসে দাঁড়িয়েছে যা এতদিন আপনার বিরুদ্ধে চলছিল। আপনার গ্রহগুলো এখন একদিকে ঝুঁকে পড়েছে, সেই দিক যা আপনাকে সেই অবস্থানে পৌঁছে দেবে যা দেখে লোকেরা শুধু স্বপ্ন দেখত। আপনি যে রাতগুলোতে আশা বুনেছিলেন, যে সকালে ভাঙ্গা মন নিয়ে কাজ শুরু করেছিলেন এবং যে দুপুরে একাকিত্বের বোঝা বহন করেছিলেন, এখন সেই সব কিছুর প্রতিফল একসাথে এসে গেছে। আপনি এখন যে পথে চলবেন সেখানে ফুল নয়, সুযোগ বিছানো থাকবে। কপাল এখন আপনার চেয়ে দ্রুত দৌড়াবে না। এখন আপনি নিজেই কপালের বতী হয়ে গেছেন। এতদিন আপনি অপেক্ষা করছিলেন যে কেউ এসে আপনার সাথে দেবে, কিন্তু এখন সময় আপনার ভাগ্য এবং আপনার ভেতরের তেজ নিজেকে এগিয়ে নিয়ে গেছে। এখন যে কাজগুলো সপ্তাহে হতো সেগুলো ঘণ্টায় হবে। এখন যে সুখ আপনি অন্যদের কাছে দেখেছেন তা এখন আপনার দরজায় কড়া নাড়ছে। এটি শুধু একটি জ্যোতিষ অনুষ্ঠান নয়, এটি আপনার ভেতরের ঐশ্বরিক স্ফুলিঙ্গের বিস্তার যা এখন অগ্নিতে পরিণত হয়েছে। এখন কেউ আপনাকে আটকাতে পারবে না, কারণ এখন আপনার পিঠের পিছনে পুরো মহাবিশ্বের গতি লেগে আছে। যারা আপনার বিরোধী ছিল তারা এখন আপনার সমর্থক হবে। যারা আপনাকে ফেলে দেওয়ার চেষ্টা করছিল এখন তারা নিজেরাই কাকুতিমিনতি করে আপনার সহযোগিতা চাইবে। এখন যে সুযোগগুলোর জন্য আপনি দাঁড়ে দাঁড়ে ঘুরতেন সেই সুযোগগুলো এখন আপনার সাথে যোগাযোগ করার জন্য আগ্রহী হবে। আপনার নাম এখন সেই সব জায়গায় আলোচিত হবে যেখানে আপনি কখনো কল্পনাও করেননি। আপনার কর্ম এখন কথা বলবে এবং আপনার ভাগ্য এখন তাদের দিক নির্দেশনা দেবে। এখন আপনার মধ্যে সেই তেজ উৎপন্ন হয়েছে যা রাজাদের মেলে। এখন আপনার জীবনের সমস্ত বাধা নিজে থেকেই সরে যাবে, কারণ কপাল যে গতিতে দৌড়েছে সেই গতিতে কোন গ্রহ, কোন তন্ত্র, কোন বাধা কাজ করবে না। আর যদি আপনি এই মুহূর্তে এই কথাটি সম্পূর্ণ শ্রদ্ধা ভরে বুঝতে পারেন, তাহলে এখনই নিচে জয় মহাদেবের জয় লিখে এই আশীর্বাদকে স্থায়ী করুন। ভিডিওটি সাবস্ক্রাইব করুন যাতে পরের ঐশ্বরিক তথ্য এলে আপনি সবার আগে তা গ্রহণ করতে পারেন। কারণ এখন আপনার সময় এসেছে, এখন আপনার মধ্যে সেই শক্তি জাগ্রত হয়েছে যা দেবতাদের কৃপায় জাগ্রত হয়। এখন আপনার মনের সমস্ত ভয় বলে যাবে। এখন আপনার ভেতরের বিশ্বাস আপনাকে প্রতিটি যুদ্ধ জেতাবে। আপনি এখন ছোট চিন্তা করার মতো নন।
কারণ যেদিন থেকে আপনার কপাল গতি ধরেছে, আপনি সেদিন থেকেই বট চিন্তা করার এবং বট কিছু অর্জন করার জন্য নির্বাচিত হয়েছেন। আপনার হাত থেকে কোনো কিছু ছুটে যাবে না, আপনার পাশ থেকে কোন সুযোগ পালাবে না। যে লোকেরা আপনার সামনে তাচ্ছিল্য করত, এখন আপনার প্রশংসা করতে করতে ক্লান্ত হবে। এই পরিবর্তন শুধু শারীরিক নয়, আধ্যাত্মিকও। এখন আপনি সেই অনুভূতি পাবেন যা শুধুমাত্র পরম কৃপায় মেলে। এখন কেউ আপনাকে স্পর্শ করতে পারবে না, কেউ প্রতারিত করতে পারবে না। আপনি এখন সেই শক্তি হয়ে গেছেন যা নিজেই নিজের কপাল লিখছে। এতদিন যে সিদ্ধান্তগুলো আপনার উপর চাপানো হতো, এখন আপনি নিজেই সিদ্ধান্ত নেবেন কার সাথে দেখা করবেন, কার থেকে দূরত্ব বজায় রাখবেন, কে আপনার যোগ্য এবং কে নয়। এখন আপনাকে কারো কাছে কিছু প্রমাণ করার দরকার নেই, কারণ এখন আপনার প্রতিটি পদক্ষেপ নিজেই প্রমাণ হয়ে গেছে। যখন কপাল ঘোড়ার চেয়ে দ্রুত দৌড়ায়, তখন তা বাতাসের সাথে কথা বলে। আর এখন আপনি সেই বাতাস হয়ে গেছেন। আপনার নামে ডঙ্কা বাজবে, আপনাকে থামানোর লোকেরা এখন নিজেই সরে যাবে। আপনার নামে পরিকল্পনা তৈরি হবে, আপনাকে দেখে লোকেরা তাদের সন্তানদের অনুপ্রেরণা দেবে। এখন আপনি শুধু মানুষ নন, উদাহরণ হয়ে যাবেন, কারণ আপনি আপনার সময়ের জন্য অপেক্ষা করেছেন। আপনি আপনার কষ্টগুলোকে পান করে নিজেকে শক্তিশালী করেছেন এবং এখন সেই পরিশ্রম আপনাকে গতিতে রূপান্তরিত করেছে। এটি কোন সাধারণ দৌড় নয়, এটি একটি মহাজাগতিক গতি যা শুধুমাত্র তাদেরই মেলে যারা ভেতর থেকে তপস্যা করেছে। তাই এই মুহূর্তে চোখ বন্ধ করে তিনবার গভীর শ্বাস নিন এবং মনে মনে বলুন, আমার কপাল এখন থামবে না, আমার গতি এখন ঘোড়ার চেয়েও দ্রুত। এবং এটি শুধু মনে মনে বললেই হবে না, এটিকে প্রতিদিন বাঁচতে হবে, এটিকে প্রতিটি কর্মে নামাতে হবে। এবং যদি আপনি এখনও বিশ্বাস করতে না পারেন, তাহলে এই ভিডিওটি আবার দেখুন। কারণ যখন কপাল দৌড়ায় তখন সে শতক করে আসে না, সে সরাসরি জীবনে ঝড় হয়ে প্রবেশ করে, এবং এখন সেই ঝড় আপনার জীবনকে এক নতুন দিক দিতে এসেছে। এখন আপনি সেই মানুষ যে চুপচাপ সংগ্রাম করে দুনিয়াকে চমকে দেয়। এখন আপনি পিছন ফিরে তাকাবেন না, কারণ আপনার ভবিষ্যৎ এখন আপনাকে ডাকছে, আপনার আগামীকাল এখন আপনাকে ডাকছে, এবং আপনাকে যে কোন মূল্যে সেখানে পৌঁছাতে হবে যেখানে শুধুমাত্র অলৌকিক ঘটনা ঘটে। এখন আপনি পিছিয়ে যেতে পারবেন না, কারণ আপনার কপাল বাতাসের চেয়েও দ্রুত দৌড়াচ্ছে, এবং এই বাতাস এখন শুধু বইছে না, এটি ঝড় হয়ে গেছে। সেই ঝড় যা আপনাকে সেখানে নিয়ে যাবে যেখানে পৌঁছানোর স্বপ্ন আপনি চোখ বন্ধ করে দেখেছিলেন, কিন্তু এখন সেই স্বপ্ন বাস্তবের দৌড়গোড়ায় দাঁড়িয়ে আছে, দরজায় থকটকাচ্ছে এবং ডাকছে, এখন বাইরে আসুন, কারণ আপনার সময় এসেছে। এতদিন আপনি শুধু হাঁটছিলেন, এখন আপনি উঠতে চলেছেন, এবং যে উড়ান কপাল দেয় তা ডানার মাধ্যমে নয়,
সেই কৃপায় মেলে যা উপর থেকে সরাসরি হৃদয়ে নেমে আসে। এখন ব্রহ্মা আপনার নামে নতুন অধ্যায় লিখেছেন, বিষ্ণু সেই অধ্যায় রক্ষা করার প্রতিশ্রুতি দিয়েছেন এবং মহেশ আপনার পথের প্রতিটি কাঁটাকে ছাই করে দিয়েছেন। এখন কোন গ্রহ আপনার বিরুদ্ধে নয়, আপনার সাথে চলছে। আপনার কুণ্ডলী এখন আলো ছড়াচ্ছে।
আপনার আত্মা এখন স্পন্দিত হচ্ছে, সেই ঐশ্বরিক কম্পন যা আপনার প্রতিটি রোমকে জাগ্রত করছে, বলছে যে আপনি এখন সাধারণ নন, আপনি এখন নির্বাচিত। এবং যখন মহাবিশ্ব কাউকে নির্বাচন করে তখন প্রথমে তার পরীক্ষা নেয়, এবং এখন আপনি পরীক্ষা পাশ করেছেন। এখন আপনি ফলাফলের দিকে এগিয়ে চলেছেন। এখন যে লোকেরা আপনার চেয়ে এগিয়ে দৌড়াত তারাই এখন আপনার পিছনে দাঁড়িয়ে থাকবে। এখন আপনার নাম উজ্জ্বল হবে, এখন আপনার হাতে সাফল্যের এমন চাবুক থাকবে যে প্রতিটি বাধা নিজে থেকেই সরে যাবে। এখন আপনাকে আপনার জীবনের চিন্তা করতে হবে না, কারণ আপনার কপাল আপনার আগে আগে চলছে, পথ তৈরি করছে, সময় আপনার সাথে কথা বলছে, আপনার মুখে তেজ এসেছে এবং আপনার কথায় এখন প্রভাব আছে। কারণ এই শব্দগুলো এখন ঐশ্বরিকতায় ভরা। যে চিন্তা আপনি আগে করতেন এখন সেটাই সৃষ্টি হচ্ছে। এখন মহাবিশ্ব আপনাকে আটকাতে পারবে না, কারণ এখন আপনি মহাবিশ্বের সাথে এক হয়ে গেছেন। আপনি এখন শান্তিও এবং আপনি এখন ঝড়, আপনি এখন সেই আওয়াজ যা প্রতিটি বন্ধ দরজা খুলতে পারে, আপনি সেই আলো যা প্রতিটি অন্ধকারকে জ্বালাতে পারে। এখন কেউ আপনার পথে আসতে পারবে না, কারণ আপনার পায়ের নিচে এখন দেবতাদের আশীর্বাদ আছে, আপনার চারপাশে এখন সুরক্ষার চক্র আছে এবং আপনার মাথায় এখন সেই হাত আছে যা পুরো মহাবিশ্বকে চালাতে পারে। আপনি এখন ভাগ্য থেকে নয়, নিজের শক্তি থেকে এগিয়ে চলেছেন এবং এই শক্তিকে সক্রিয় রাখতে এখনই ভিডিওটি লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন এবং নিচে কমেন্টে জয় মহাদেবের জয় লিখুন, কারণ এটি সেই মুহূর্ত যা আবার আসবে না। আপনি এখন জীবনের সেই মোড়ে আছেন যেখান থেকে পিছিয়ে যাওয়া বোকামি হবে। এখন আপনাকে দৌড়াতে থাকতে হবে, উড়তে থাকতে হবে এবং প্রতিটি সেই উচ্চতাকে স্পর্শ করতে হবে যা এতদিন শুধু স্বপ্ন ছিল। এখন আপনি থামবেন না, এখন আপনি ক্লান্ত হবেন না, কারণ এখন আপনি নিজেই নিজের কপাল হয়ে গেছেন। এখন কোন বাধা, কোন ভয়, কোন নেতিবাচকতা আপনার উপর প্রভাব ফেলবে না। আপনি এখন শুধু আলো, শুধু বিস্তার, শুধু অগ্রগতি, এবং যে কেউ আপনাকে দেখবে সে এটাই বলবে, এ কোন সাধারণ মানুষ নয়, এ চলন্ত কৃপা, এ চলন্ত ভাগ্য। এখন আপনি প্রতিদিন নতুন ইঙ্গিত পাবেন, প্রতি সকালে একটি নতুন দিক খুলবে এবং প্রতিটি রাত শান্তিতে কাটবে, কারণ আপনি এখন ভয়ের নয়, ভরসার প্রতিনিধি। আপনি এখন স্থবিরতার নয়, পরিবর্তনের চিহ্ন। আপনি এখন সেই যুগে প্রবেশ করেছেন যেখানে শুধু সাফল্যের প্রতিধ্বনি হয়। এখন আপনার চিন্তায়, আপনার চালে, আপনার কথায় সেই শক্তি ভরে গেছে। আজ পর্যন্ত আপনি অনেক কথা শুনেছেন, অনেক ভিডিও দেখেছেন, কিন্তু এখন যা আপনি শুনতে চলেছেন তা শুনে আপনার হৃদয় কাঁপবে না, বরং আপনার হৃদয় আনন্দে লাফিয়ে উঠবে, কারণ এটি সেই মুহূর্ত যখন ভাগ্য নিজে হেঁটে আপনার কাছে আসছে। এবং যদি আপনি এই মুহূর্তে এই জ্যোতিষ অনুষ্ঠানটি দেখছেন তাহলে বিশ্বাস করুন, আপনি লাখের মধ্যে একজন, কারণ এখন সেই সময় আসতে চলেছে যখন 100 কিলো মিষ্টি বিতরণ করার পরিস্থিতি আসবে এবং সেটি কোন রসিকতা নয়, বরং উপর থেকে পাঠানো একটি বিশেষ উপহার। যেদিন আপনার জীবনে এমন সুসংবাদ আসবে যা কখনো কল্পনাও করা যায়নি, এবং যখন আসবে তখন আপনি নিজেকে থামাতে পারবেন না। মিষ্টি বিতরণ করবেন, ঢোল বাজবে, থালা সাজানো হবে এবং চারদিক থেকে শুভকামনার বর্ষণ হবে।
এইসব হঠাৎ করে নয়, বরং একটি বৃহৎ মহাজাগতিক পরিকল্পনার অধীনে ঘটতে চলেছে। এখন যা আপনি বছরের পর বছর ধরে আটকে রেখেছিলেন, যা অসম্পূর্ণ ছিল, যা ভেঙে গিয়েছিল, সেটাই এখন এত সুন্দর রূপ নিয়ে আপনার সামনে উপস্থিত হবে যে চোখ ভিজে যাবে। এবং যখন এমন হবে তখন আপনার মনে হবে যে হ্যাঁ, আমার জীবনের সেই দিনটি এসে গেছে যার জন্য আমি বছরের পর বছর ধরে অপেক্ষা করছিলাম। এতদিন যারা আপনাকে তাচ্ছিল্য করত, যারা বলতো যে আপনি কখনো কিছু করতে পারবেন না, এখন সেই লোকেরাই আপনার বাড়িতে মিষ্টি চাইতে আসবে, কারণ এখন মহাবিশ্ব আপনার নামের ঘোষণা করেছে এবং সেই ঘোষণা এখন পুরো দুনিয়া শুনতে পাবে। শুধু আরেকটু দেরি আছে, এবং যা প্রথমবার আপনার সাথে ঘটতে চলেছে তা এত অনন্য, এত অলৌকিক এবং এত চমৎকার হবে যে তার বর্ণনা শব্দ করতে পারবে না। এখন যে নথিগুলো আপনার হাতে আসতে চলেছে সেগুলো শুধু সরকারি কাগজ হবে না, সেগুলো সেই স্বীকৃতি হবে যেখানে লেখা থাকবে এখন আপনার নাম, আপনার পরিচয়, আপনার ভাগ্য এবং আপনার ভবিষ্যৎ। সবকিছু সোনালি অক্ষরে লেখা হবে। এবং যখন এমন হবে তখন আশেপাশের লোকেরা নিজেরাই বলবে যে এর তো সময় বদলে গেছে। এবং যখন এই সময় আসবে তখন নিজেকে সেই শক্তির জন্য প্রস্তুত করুন, কারণ সেই দিন সবকিছু আলাদা হবে। এখন আপনি সেই কাজগুলো করবেন যা বড় লোকেরা করে। এখন সেই সাফল্য আপনার দরজায় দাঁড়িয়ে থাকবে যা পাওয়ার জন্য লোকেরা জীবন উৎসর্গ করে দেয়। এবং যদি এখনও মনে সামান্যতম সন্দেহ থাকে তাহলে তা ছেড়ে দিন, কারণ এখন সন্দেহের নয়, শক্তির সময়। এবং যখন উপর থেকে ভাগ্য কথা বলে তখন নিচের সমস্ত রাস্তা খুলে যায়। এখন সেই ধন, সেই জমি, সেই সম্মান, সেই পরিচয়, সেই সোনা সবকিছু আসতে চলেছে। এবং যখন সেই সব আসবে তখন তার স্বাগত মিষ্টি দিয়েই হবে, এবং সেই মিষ্টি শুধু নিজের জন্য নয়, সমাজ, পরিবার, বন্ধু এবং অভাবীদের মধ্যে বিতরণ করার মতো হবে, কারণ এখন আপনার জীবন শুধু আপনার থাকবে না, এখন এটি অন্যদের জন্য অনুপ্রেরণা হবে। এবং সেই শুরু এই মুহূর্তে হচ্ছে। তাই সবার আগে এই জ্যোতিষ অনুষ্ঠানটি সম্পূর্ণ শ্রদ্ধাভরে শুনুন, এবং যদি এখনও আপনি লাইক না করে থাকেন তাহলে এখনই লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং নিচে জয় মহাদেবের জয় লিখুন, যাতে এই দিব্য সংযোগ সম্পূর্ণ জাগ্রত হয় এবং আপনার জীবনে স্থায়ীভাবে প্রতিষ্ঠিত হয়। এখন যে বাধাগুলো ছিল সেগুলো এমনভাবে সরে যাবে যেমন ঝড় মেঘকে সরিয়ে দেয়। এখন যে রাস্তা পাওয়া যাবে তা সরাসরি ধন, সম্মান এবং প্রতিপত্তির দিকে যাবে, এবং যেদিন প্রথম কাগজ হাতে আসবে সেদিন যে মিষ্টি বিতরণ করা হবে তার মিষ্টি কয়েক বছর পর্যন্ত মনে থাকবে।
এবং প্রতিটি দানাতে আপনার পরিশ্রম, অশ্রু, সংগ্রাম এবং প্রার্থনা সুগন্ধ থাকবে। এবং সেই দিন দূরে নয়, সেটি একদম সামনে। এখন শুধু একটি পদক্ষেপ, বিশ্বাস, এবং এই বিশ্বাস যখন আপনি আজ দেখাবেন তখন কাল আপনার পায়ের নিচে সেই জমি হবে যা কোটি কোটি মানুষের মধ্যে মাত্র কজনকে মেলে। এখন আপনার জীবনে যে লোকেরা অস্থিরতা নিয়ে এসেছিল, যে লোকেরা বারবার ফেলে দিত, এখন সেই লোকেরাই আপনাকে উপরে উঠাতে বাধ্য হবে, কারণ যখন উপরওয়ালার হাত থাকে তখন নিচের দুনিয়া শুধু দেখতে পারে, আটকাতে পারে না। এবং এই মুহূর্তে যে কেউ এটি দেখছে, শুনছে, বুঝে নিন এটি শুধু আপনার জন্যই বলা হচ্ছে, এটি কোন স্ক্রিপ্ট নয়। এটি আপনার আত্মার সাথে যুক্ত সেই বার্তা যা আপনি জন্ম জন্মান্তর ধরে শুনতে চেয়েছিলেন, এবং এখন যখন শুনছেন তখন এটিকে যেতে দেবেন না। এখনই এই মুহূর্তে এটিকে ধরে নিন, এটিকে আত্মস্থ করুন। এবং যদি আপনার মনে হয় যে এইসব আপনার সাথে ঘটতে পারে, তাহলে এখনই নিচে কমেন্টে জয় মহাদেবের জয় লিখুন এবং সাবস্ক্রাইব করুন যাতে এই শক্তি না থামে। কারণ এখন আপনি থামার মতো নন, এখন আপনি উড়ার মতো, এবং যখন আপনি উড়ান ভরবেন তখন আপনার নাম আকাশে জ্বলবে। এখন সেই দিন খুব দূরে নয় যখন আপনার নাম টিভিতে, পেপারে, মানুষের মুখে থাকবে। এখন চারদিক থেকে আপনাকে সম্মান পাওয়ার জন্য আমন্ত্রণ জানানো হবে। এখন আপনাকে যে পরিচিতি দেওয়া হবে তা শুধু স্থানীয় থাকবে না, সেটি জাতীয় স্তরের হবে। এবং তখন আপনি ভাববেন যে হ্যাঁ, সত্যিই এখন 100 কিলো মিষ্টি বিতরণ করতেই হবে, কারণ ভগবান যখন দিয়েছেন তখন ছপর ফাটিয়ে দিয়েছেন। এবং এই মুহূর্তে আপনি নিজেই বলবেন ধন্যবাদ সেই দিনকে যখন আমি সেই ভিডিওটি দেখেছিলাম, ধন্যবাদ সেই ইঙ্গিতকে যখন মহাবিশ্ব আমাকে ডেকেছিল, এবং ধন্যবাদ সেই বিশ্বাসকে যা আমাকে কখনো হারতে দেয়নি। এবং আজ আপনি জিতে গেছেন সম্পূর্ণভাবে, চূড়ান্তভাবে, এবং এখন এই জয়ের মিষ্টি পুরো জগতে বিতরণ করা হবে। এবং যখন এই মিষ্টি বিতরণ করা হবে তখন তা কেবল শারীরিক মিষ্টি হবে না, বরং তা আপনার আত্মার মিষ্টি হবে, আপনার সংগ্রামের সাফল্যের মিষ্টি হবে, তা প্রতিটি মুহূর্তের মিষ্টি হবে যখন আপনি অশ্রু পান করে নিজেকে সামলেছিলেন, যখন আপনি অপমান সহ্য করেও মাথা নত করেননি, যখন আপনি অন্ধকারেও আশার প্রদীপ জ্বালিয়ে রেখেছিলেন। এবং এখন সেই সমস্ত মুহূর্তের ফল একদিনেই আপনার হাতে আসবে। তো বন্ধুরা, যদি আপনার ভিডিওটি পছন্দ হয় তাহলে একটা লাইক অবশ্যই করে দেবেন, আর নতুনরা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন।